দেখবেন প্রশংসা করলে সহজে পুরুষ কাবু হয় না। কোন পুরুষের সামনে যদি আপনি তার প্রশংসা শুরু করেন, সে মনে মনে ভাববে সে আমার মনে হয় একটা কিছু করতে চাচ্ছে, এত পাম দেয় কেন? কিন্তু একটা মেয়ের সামনে যখন বলবেন, আপনার বউকে যখন বলবেন, শোনো তুমি আমার চোখ আকাশের পূর্ণিমার চাঁদ, হ্যাঁ আমি তাই, কি কথা বলছেন? মেয়েরা প্রশংসাকে খুব প্রাধান্য দিয়ে থাকেন। আল্লাহ তাআলা নারীকে এমন করে সৃষ্টি করেছেন, কারণ একটা মেয়ে যখন তার মার গর্ভ থেকে আসে, প্রথমে মায়ের কোলে ধীরে ধীরে বড় হতে থাকে। বিয়ে যখন হয়ে যায় তখন সে স্বামীর ঘরে, স্বামী যখন চলে যায় তখন সে ছেলের ঘরে। নিজের ঘর বলতে কিছু নাই। নিজের ঘর বলতে কিছু আছে নাই। তবে হ্যাঁ, সব ঘরই তার, সবার সব ঘরই তার। এই যে আল্লাহ তাআলা তাকে এমন করে দায়িত্ব দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। তবে একটা কথা জেনে রাখবেন, আমি তাদেরকে ছোট করার জন্য কথাগুলো বলছি না। এই পৃথিবীতে কোন দিন কোন ধর্ম এত সম্মান দেয় নাই যে সম্মানটা নারীকে দিয়েছে। রাসূল বলেছেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। নাম্বার 1 হলো চক্ষু শীতলকারী নামাজ, নাম্বার 2 হলো সুগন্ধি, নাম্বার 3 হলো মাকে আমার দারুণ পছন্দ। যেরকম সুবহানাল্লাহ। নারী জাতি আমার কাছে পছন্দ। রাসূল নিজে বলেছেন, মেয়েদের ব্যাপারে ভূয়সী প্রশংসা করেছেন। রাসূল নিজে বক্তব্য দিয়ে স্পষ্ট করে দিয়েছেন, শোনো, জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। জান্নাতের ঠিকানা যদি তোমরা জানতে চাও, জান্নাতের ঠিকানা হতেছে মা জাতির পায়ের নিচে। জোরে কোন সুবহানাল্লাহ। কার পায়ের নিচে বলেন তো? মায়ের। এখন কম, মায়ের দাম কি কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? আল্লাহ জানেন নেতৃত্বের জন্য কিছু ব্যালেন্স করা দরকার। শক্তি, জ্ঞান সব কিছুকে ব্যালেন্স না করলে পরে নেতৃত্ব থাকবে না, চেইন অফ কমান্ড থাকবে না, রিজালু কাওয়ামুনা আলান নিসা এটা থাকবে না। আল্লাহ তাআলা সব কিছু বুঝে সৃষ্টির দিকটা তিনি ব্যালেন্স করেছেন। তিনি শুধু সৃষ্টি করেন নাই, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। জোরে বলুন আল্লাহু আকবার। এখন প্রশ্ন হলো, দুধ কেন ঘন হলো, দুধ কেন পাতলা হলো? কি ঠিক কিনা বলেন? দুধ কেন ঘন হলো, দুধ কেন পাতলা হলো? ওয়াজ আবার শুরু হলো। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা চারটা আমল শিখে যাবো একটা আয়াত থেকে, দুটো আয়াত থেকে। সূরা রাদের 22 নম্বর আয়াতে চারটা আমল আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন। কয়টা আমল? চারটা আমল শিখিয়ে দিয়ে বলছেন, এই চারটা আমল করো, আমি তোমাকে সুন্দর একটা জান্নাত দিয়ে দেব। শুধু সেই জান্নাতে তুমি প্রবেশ করবে না, তোমার বদৌলতে তোমার আব্বারাও প্রবেশ করবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এখানে বলেছেন ওয়ামান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম, কিন্তু ওই আজর মার্কা বাপ হওয়া যাবে না। আজর কার বাপ?
ওরে ওয়াজ তো সবাই জানে দেখি, ওয়াজ তো করা কঠিন, এটা তো কঠিন প্রশ্ন, তো এটা সহজ না, ইতিহাস ঘাটতে ঘাটতে হয়। আল্লাহু আকবার বলেন। আজর কার বাপ? আর আমাদের বাপকে? ইব্রাহিম। আদম তো আছে, আমি যেটা মিন করছি। তাহলে আজর কার বাপ? বলেন বলেন বলেন। আর আমাদের বাপকে? আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম কি মূর্তি বানাইছেন না ভাঙছেন? কার সন্তান হয়ে?
আজরের সন্তান হয়ে।
যে কি বানাইতো?
মূর্তি পূজা।
আর আমরা ইব্রাহিমের সন্তান হয়ে কি করি?
মূর্তি বানাই।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে না? ঠিক আছে না? আমার বন্ধুগণ, আজরের মতো বাপ হলে পরে জান্নাত পাওয়া যাবে না। নেক সন্তানের যদি বাপ হতে পারি, এটা আমার আপনার জন্য বোনাস। শুধু সে নিজে জান্নাতে যাবে না, তার আব্বা আম্মাকেও জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা অর্ডার দিবেন, ও বান্দা, তোর কার কার পছন্দ তুই নে, কাকে কাকে তোমার ভালো লাগে নিয়ে নাও, তাদেরকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য কিছু পজিশন লাগবে। একটা বান্দা জান্নাতের উপযুক্ত তখনই হবে যখন বান্দা শিরিক মুক্ত জীবন গড়বে, শিরিকের গন্ধ যার মধ্যে থাকবে না। দেখবেন আমার দেশে কিছু রুগী আছে, কবর দেখলে পরে সেজদা দেয়। ওটা কি মানুষ না রুগী? বলেন, মানুষ না রুগী? ওটা এই রোগে আক্রান্ত হলে পরে জাহান্নাম তার জন্য বরাদ্দ হয়ে যাবে। আমার দেশের কিছু দরবারি হুজুর আছে, তারা কবর পূজার পক্ষে, ওরা বলে তাজিমি সেজদা। দেখছেন কি সব ভাষা, তাজিমি সেজদা। একটা আছে যে গান টান গায় কি, হ্যাঁ, কি সিচুয়েশন, কি আমার দেশে যে কি চলছে এখন, এগুলোকে একটু ব্যালেন্স করা দরকার। বেহুদা বক্তব্য যারা দেবে তাদেরকে মঞ্চ থেকে নামায় দেওয়া দরকার, ঠিক কিনা? মঞ্চটাকে কলুষিত করছে একটা মহল। আয়াত নাই, হাদিস নাই, খাজা দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কুলকি খাওয়া হালাল। নাউজুবিল্লাহ। আছে না নাই? এদের সংখ্যাও কিন্তু কম না, অনেক। চিটাগাং গেলে তো উপায় নাই। কত যে মাজার আমার দেশে আছে। এক এলাকার নাম আছে 3 লাখ পীর। কয় লাখ পীর?
3 লাখ।
3 লাখ পীর। মানিকগঞ্জে এক মাহফিলে গেছে কয়েক বছর আগে, যে গ্রামে মাহফিল সেই গ্রামে 350 পীর। তো বললাম আমার দাওয়াত দিচ্ছেন কেন? হুজুর একটা নামাজ পড়ে না।
সম্মানিত ভাইরা, এত পিঠ থাকার পরও আমার দেশ থেকে সুদ বন্ধ হয় না, ঘুষ বন্ধ হয় না। ঘুষ এই সমস্ত মুরিদ বানায় বন্ধ হবে না, ঘুষ ঘুষি মেরে বন্ধ করতে হবে মুসলমান। ঘুষি ঘুষি ঘুষ বন্ধ করতে হবে কি মেরে? ঘুষি মেরে। এমনি এমনি বন্ধ হবে না। ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, এটা আমার কথা না, রাসূল বলেছেন কোন অন্যায় কাজ হতে দেখলে হাত দিয়ে আগে পিটাও। কি তাহলে ঘুষ বন্ধ করতে হবে কি মেরে? ঘুষ মেরে। ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, না পারলে মুখ দেখো, না পারলে মুখ দিয়ে বলো। আমার বন্ধুগণ, এত দরবার, এত মুরিদ, এত মসজিদ, এত খানকা, এত মাদ্রাসা, এরপরও সুদ বন্ধ হয় না, এরপরও জেনা বন্ধ হয় না, মদের দোকান বন্ধ হয় না। তাহলে বোঝা গেল মসজিদ বাড়লে, মাদ্রাসা বাড়লে, আলেম ওলামা বাড়লেই বন্ধ হবে না। এই সমাজ থেকে, রাষ্ট্র থেকে এই সমস্ত অপকর্ম দূর করার জন্য জমিনে চালু করে দিতে হবে কার বিধান? আসতে বলবেন না কার বিধান? এটা কি এমনি এমনি আসবে নাকি? এমনি এমনি আসবে না। এর জন্য কাজ করতে হবে। যে কাজটা রাসূল শিখিয়ে দিয়েছেন আমাদেরকে, আল্লাহ তাআলা তার রাসূলকে কেন পাঠিয়েছেন, কি জন্য পাঠিয়েছেন, কোরআনকে প্রশ্ন করুন, কোরআন জবাব দিয়ে দিচ্ছে। আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে সবাই বলুন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান প্রভু যিনি তার রাসূলকে দ্বীন হক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, যেন তিনি কি করতে পারেন সকল দ্বীনের উপরে আল্লাহর দ্বীনকে বিজয়ী করেন। এই জন্য আমি আল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়েছি। এই দুনিয়াতে আল্লাহর দ্বীন ইসলাম ছাড়া আরো দ্বীন, আরো মতবাদ দুনিয়াতে আছে না নাই বলেন? আচ্ছা, আমার দেশে চলছে আল্লাহর আইন না মানুষের আইন? বলেন বলেন, কার আইন চলছে? মানুষের আইন চলছে আমার দেশে। আমরা চাইবো কার আইন? আসেন দোয়া করে দিই। দু একজন করে ওঠে। বসেন। ও আচ্ছা, আমি খুব কষ্ট দিয়ে ফেলতেছি মনে হয় আপনাদের। একটু বসেন। উঠলে আমার মানে কোনো আলোচকের সামনে থেকে যখন কোনো শ্রোতা উঠে যায়, তখন আলোচকের এক একটা মনে হয় বুকের তার ছিঁড়তে থাকে, খুব কষ্ট হয়। বসে। মাহফিলের সৌন্দর্য রক্ষা করার দায়িত্ব একার না সবার? সবার। এটা একটা ইবাদতের জায়গা। কিসের জায়গা বলেন তো? ইবাদত। বসে থাকবো, সওয়াব অবিরত হতেই থাকবে। বলি আলহামদুলিল্লাহ।
খুব কম লোক উঠেছেন, উঠেন নাই, জাস্ট আমি উঠতে দিচ্ছি না। জি, মুরব্বী আবার আসবে, উনি একটু মাজুর, আবার চলে আসবেন, উনি ছুটি নিয়েছেন। একটু হাত উঁচু করে হুজুর আমি আসতেছি, আসতেছি। না, আলহামদুলিল্লাহ। কিছু বুড়ো মানুষ আছে যুবকের মতো, আলহামদুলিল্লাহ। আবার কিছু যুবক আছে বুড়ো মানুষের মতো, আছে না বলেন? কিছু মুরব্বী আছে কিছু একদম যুবকের মতো, একদম তাদের তাগড়া ভাব দেখলে। আমি 2018 সালে যখন জেলখানায় যাই তখন এক মুরব্বীর বয়স 86 বছর। কত বছর? 86। তো আমি যখন ঢুকলাম আমার দেখে বলে, হুজুর খুব ভালো লাগতেছে আপনি আসছেন। বললাম যে আপনি খুব ভালো। হ্যাঁ, আপনি খুঁজেই পাই না, এত কাছাকাছি পাবো, এটা আমাদের কপাল ভালো। ঢুকলাম ঢুকলাম। তো আমি বললাম, মুরব্বী আপনি এই জায়গায় কেন? বাবা মামলা। কি কি মামলা? কি বিষ ফোড়ার মামলা। কি ফোড়া? বিষ ফোড়া। বিষ ফোড়া তো না, বিস্ফোরক। উনি এটা বলতে পারে, বিষ ফোড়ার মামলা। তো আমার পরে বলতেছে, আচ্ছা হুজুর একটু বলেন তো এটা কি মামলা, এটা খায় না কি করে? চিন্তা করেন, বয়স কত বছর? 86 বছরের মানুষকে বিস্ফোরক এই জিনিসগুলো নিয়ে কিছু করতে পারে? তার তো কমরই না। কি করেছে তারা এই দীর্ঘদিন ধরে এই যে মামলাগুলো চালিয়েছে তারা, আহারে এদেশের মানুষ টের পাচ্ছে আল্লামা সাইদি কত বড় রত্ন ছিল। আল্লাহ জোরে বলি আল্লাহু আকবার। আলেমদের রক্ত নিয়ে যারাই খেলেছে তারা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। উনি যে বড় আল্লাহওয়ালা ছিলেন তার বড় প্রমাণ হলো তিনি বলেছিলেন আজ থেকে আরো 20-25 বছর আগের বক্তব্য, এমন একটি দিন সময় আসবে পালানোর জন্য একটি ইঁদুরের গর্ত খুঁজে পাওয়া না। কালামানিক জায়া সিলেটে কলার পাতায় শুয়ে আছে। কি জানেন না? জানেন না? জানেন না? সিলেটবাসীকে ধন্যবাদ, বিসি আউট করে দিয়েছে। সম্মানিত ভাই, আল্লাহ কি দেখান, কি দেখান না, কি করেন না, আল্লাহ দেখান। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, উনি বলেছিলেন শুধু গোড়ায় একটা ঝাঁকি দেওয়া হবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বে। একদম সোজা কোথায় গিয়ে পড়ছে, একদম নামে নাম মিলে গেছে। সম্মানিত ভাইয়েরা, সেই মহান ব্যক্তি, এদেশের মানুষ গড়ার কারিগর।